ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে আমরা চোখ রাখবো উত্তর 24 পরগনা ব্যারাকপুরে, সেখানে ইনসাফ যাত্রা এসে পৌঁছেছে। রয়েছেন আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, এই মুহূর্তে কোথায় রয়েছে এই ইনসাফ যাত্রা এবং কোথা থেকে এটা শুরু হয়েছে, কত দূর যাবে?
লড়াই করতে ইনসাফ যাত্রা হাঁটবে রাজ্যের
একেবারে কবিতা, তোমাকে জানিয়ে রাখি, গত 3রা নভেম্বর কোচবিহার থেকে যে ইনসাফ যাত্রা শুরু হয়েছিল, সেই ইনসাফ যাত্রা আজকে 47তম দিনে উত্তর 24 পরগনা জেলার বারাকপুরে এসে পৌঁছেছে এবং এই বারাকপুর থেকে আজকে পদযাত্রা শুরু হয়েছে।
আসুন এই ইনসাফ যাত্রায় পায়ে পা মেলায়। বিগত প্রায় এক দশক ধরে ঘটে যাওয়া রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি যে অবিচার, অসাম্য, বঞ্চনা ও দুর্নীতি, এই যাত্রা আপনার কথাতে, আপনার দাবিতে গোটা রাজ্যে পৌঁছে দিতে এক হয়ে হাঁটছে পাহাড় থেকে সাগর।
থেকে এই পদযাত্রা শুরু হয়ে এই মুহূর্তে বারাকপুর বারাসাত রোডের উপর দিয়ে যাচ্ছে। এরপর ওইটাই কাটা রোড ধরে একেবারে বিটি রোডের উপরে গিয়ে উঠবে এবং সেই বিটি রোড থেকে সেখান থেকে হয়ে টিটাগড়, খড়দা, পানিহাটি, কামারহাটি, বেলঘরিয়া, বরানগর, ডানলপ হয়ে আবার পদযাত্রাটি ঠিক চলে যাবে বারাসাতের দিকে।
2 মাস ব্যাপী এই অধিকার যাত্রায় আপনার পথ নিয়ে রাস্তায় হাঁটছে বাংলার যৌবন। 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের জীবন।
আমার সাথে যে চিত্র সাংবাদিক আছে তাকে দেখাতে বলবো, এই মুহূর্তে পদযাত্রায় হেঁটে যাচ্ছে মীনাক্ষী মুখার্জি, রয়েছেন ডাক্তারবাবু, রয়েছেন রবীন্দ্র এবং যারা জেলা এবং রাজ্যের নেতৃত্ব তারা কিন্তু এই মুহূর্তে হেঁটে চলেছে এই পদযাত্রায়।
দেশকে নরেন্দ্র ভারতের গণতান্ত্রিক যুব congress পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে ডাকে ইনসাফ যাত্রা। আপনার পাড়া, আপনার গ্রাম, আপনার ভোটের হবে এই ন্যায়ের যাত্রা, অধিকারের যাত্রা।
অর্থাৎ যে ইনসাফ পদযাত্রা, সেই ইনসাফ পদযাত্রায় নিয়ে যাচ্ছেন এবং যেখানে মীনাক্ষী বারবার বলছে যে যুব সমাজের যে দাবি, সকলের জন্য শিক্ষা, সকলের জন্য কাজ, সকলের পেটে ভাত, এই দাবি নিয়ে যে 3 তারিখ থেকে পদযাত্রা শুরু হয়েছিল, সেই 47তম দিনে এই পদযাত্রা বারাকপুর বারাসাত রোডের উপর দিয়ে কিন্তু বিটি রোডের দিকে এগিয়ে যাচ্ছে।
2 মাস ধরে নিজেদের অধিকারের দাবিতে রাস্তায় হাঁটছে বাংলার যৌবন। 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনতার ব্রিগেড সমাবেশ হলো Kolkata য়। এই ইনসাফ যাত্রা ও 7ই জানুয়ারির যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সমাবেশের মূল দাবি বুঝে নিতে হবে কাজ ও শিক্ষার অধিকার, জোর পূর্বক হটাতে হবে দুর্নীতিবাজ ও দাঙ্গাবাজদের, রক্ষা করতে হবে
আমাদের সাথে রয়েছে মীনাক্ষী। মীনাক্ষীর সাথে একটু কথা বলার চেষ্টা করব। মীনাক্ষী, গোটা শিল্পাঞ্চল জুড়ে তুমি হেঁটে আসছো, তুমি কি, মানুষ কি বলছে তোমাকে?
একদিকে কলকারখানা বন্ধ, আর অন্যদিকে
রাজ্য ও দেশ। এ রাজ্যের সমস্ত বেকার যুব, অবস্থানরত চাকরি প্রার্থী, প্রতারিত সাধারণ মানুষ সহ সমাজের সমস্ত অংশের মানুষের কাছে আমাদের আবেদন, হক আদায়ের দাবিতে এই ইনসাফ যাত্রায় যোগ দিন আপনার এলাকায়।
পশ্চিমবঙ্গের trinamool congress এর সরকারের ভ্রান্ত নীতির জন্য কলকারখানা বন্ধ, আর মোদী সরকার যে কটা কলকারখানা আছে তার ভিতরে শ্রমিকদের জন্য মরণ ফাঁদ তৈরি করে রেখেছে।
আগামী 7ই জানুয়ারি জনগণের ব্রিগেড সমাবেশ সফল করুন। আসুন অধিকার বুঝে নেওয়ার লড়াইয়ে শিক্ষা, কাজ, গণতন্ত্রের দাবিতে এই লড়াইয়ে অংশ নিন।
তার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। তাই এক একটা কারখানা ফ্যাক্টরিতে বামপন্থী শ্রমিক সংগঠনগুলো ভোটে যেছে।
ইনকিলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
এই শিল্পাঞ্চল জুড়ে তো একটা সন্ত্রাসের পরিবেশ, কি এই সন্ত্রাসের পরিবেশ নিয়ে কোনো অভিযোগ আসছে?
সবার জন্য শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই।
পুলিশ সাথে আছে তাই সন্ত্রাস।
কৃষকের ফসলের লাভজনক মূল্য দিতে হবে।
পুলিশ মন্ত্রী থাকতে সন্ত্রাস হবে কেন?
100 দিনের কাজের সময় বাড়িয়ে 200 দিন করতে হবে।
জবাব তো পুলিশ মন্ত্রীকে দিতে হবে।
বলতে গেলে গোটা বাংলা চষে ফেললে তুমি, তাতে কি লোকসভা ভোটে আরো ভালো ফল করার আশা করছে?
সঠিক সময় শ্রমিকদের মজুরি দিতে হবে। রাজ্যের সমস্ত বন্ধ কলকারখানা অবিলম্বে খুলতে হবে, শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে।
সাধারণ মানুষ চিরকাল তারা রাস্তায় নেমে নিজের অধিকার বুঝে নেয়।
অবিলম্বে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ করতে হবে। নারীর সম্মান ও নিরাপত্তা চাই।
আর তার ক্ষেত্রে বামপন্থীরা চিরকাল নেতৃত্ব দিয়েছে, আগামী দিনেও নেতৃত্ব দেবে।
রাজ্যের সমস্ত বন্ধ সরকারি স্কুল খুলতে হবে।
বারবার বলছো যে তৃণমূল এবং বিজেপির একটা আটাট রয়েছে, সেই আটাটের বিরুদ্ধে লড়াই করে লোকসভা ভোটে কতটা ভালো ফল করবে?
অবিলম্বে কলেজগুলিতে সুষ্ঠু ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। সর্বনাশা নয়া জাতীয় শিক্ষানীতি বাতিল করতে হবে।
মানুষের অধিকার মানুষ নিজে বুঝে নেয়। অশুভ হঠাৎ কোনোদিন টেকে না।
জল জমি জঙ্গল ধ্বংস করে সরকারের মুনাফা লোটা চলবে না।
mamata banerjee বলছে cpim এর সাথে জোট করতেও কোনো অসুবিধা নেই bjp কে হটাতে।
দুর্নীতি ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে একজোটে।
mamata banerjee কি বললো তাতে তো আমার বা বামপন্থীদের কিছু যায় আসে না।
3রা নভেম্বর থেকে DYFI এর উদ্যোগে পায়ে হেঁটে কোচবিহার থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা।
একেবারে কবিতা দেখো, মীনাক্ষী যেটা বলছে, এই গোটা শিল্প অঞ্চল দিয়ে যখন হেঁটে এসছে তখন মূলত তার কাছে যে অভিযোগ এসছে, শ্রমিকরা বারবার তাকে কিন্তু বলেছেন যে এই শিল্প অঞ্চলে বেশিরভাগ কলকারখানা বন্ধ, সেই কলকারখানাগুলো খুলতে হবে।
গোটা রাজ্যের মানচিত্র দিয়ে আপনার পাড়াগলি মহল্লা দিয়ে আপনার বিরুদ্ধে ঘটে যাওয়া সরকারি না ইনসাফের বিরুদ্ধে লড়াই করতে ইনসাফ যাত্রা হাঁটবে রাজ্যের প্রতিটি জেলা দিয়ে।
এখানে যে ব্যারাকপুর শিল্প অঞ্চল জুড়ে একটা সন্ত্রাসের আবহ রয়েছে, সেই সন্ত্রাসের আবহ বন্ধ করতে হবে।
আসুন এই ইনসাফ যাত্রায় পা মিলাই।
এবং সবকিছুই কিন্তু একটাই লক্ষ্য, 2024-এর লোকসভা নির্বাচন।
বিগত প্রায় এক দশক ধরে ঘটে যাওয়া রাজ্যের সরকারি এবং কেন্দ্রীয় সরকারি যে অবিচার, অসাম্য, বঞ্চনা ও দুর্নীতি, তার বিরুদ্ধে এই ইনসাফ যাত্রা আপনাকে আপনার কথাকে, আপনার দাবিকে গোটা রাজ্য পৌঁছে দিতে এক হয়ে হাঁটছে পাহাড় থেকে সাগর।
অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনের লক্ষ্যে গোটা বাংলা জুড়ে 3 তারিখ থেকে কোচবিহার থেকে যে ইনসাফ পদযাত্রা শুরু হয়েছিল, সেই ইনসাফ পদযাত্রা আজকে 47তম দিনে উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর বারাসাত রোডের ওপর দিয়ে বিটি রোড হয়ে একেবারে ডানলপের দিকে এগিয়ে যাচ্ছে।
2 মাসব্যাপী এই অধিকার যাত্রায় আপনার দাবি নিয়ে রাস্তায় হাঁটছে বাংলার যৌবন।
এবং আজকে তারা এখান থেকে বারাসাতে যাবেন, সেই বারাসাতে তারা আজকে থাকবেন।
আর 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের 3রা নভেম্বর থেকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে কোচবিহার থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা।
আগামীকাল তারা কিন্তু আমরা যেটা জানি যে রাজারহাট, নিউ টাউন, সল্টলেক হয়ে দক্ষিণ 24 পরগনার দিকে এগিয়ে যাবে। অর্থাৎ 7ই জানুয়ারি যে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশকে সামনে রেখে কিন্তু এই ইনসাফ পদযাত্রা এবং এই ইনসাফ পদযাত্রা টানা 47 দিন ধরে চলছে।
আপনার পাড়া, আপনার গ্রাম, আপনার জেলা জুড়ে এগোবে এই অধিকারের যাত্রা, অধিকারের 2 মাস নিজেদের অধিকারের দাবিতে রাস্তায় হাঁটছে বাংলার যুবক।
আমরা জানি যে শুধুমাত্র এই জেলার নেতৃত্ব নয়, রবীন দেবের মতো শীর্ষ নেতৃত্ব এই মিছিলে পা মিলিয়েছেন এবং আমরা জানি সুজন চক্রবর্তীও কিন্তু আজকের এই মিছিলে পা মেলাবে।
7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সমাবেশ Kolkata য়।
অর্থাৎ 2024-কে পাখির চোখ করে কিন্তু ইনসাফ যাত্রা কিন্তু করছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, অর্থাৎ বামপন্থের যে যুব সংগঠন, সেই যুব সংগঠনের পক্ষ থেকে।
এই ইনসাফ যাত্রা ও 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সমাবেশের মূল দাবি বুঝে নিতে হবে কাজ ও শিক্ষার অধিকার।
কবিতা।
জোট বেঁধে mamata
একদমই ধন্যবাদ সুব্রত আমাদের সঙ্গে থাকবার জন্য। cpim এর যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বা ডেমোক্রেটিক ইউথ ফেডারেশন অফ ইন্ডিয়ার ইনসাফ যাত্রার আজ 47তম দিন। এই মুহূর্তে ব্যারাকপুর থেকে শুরু হয়েছে, ব্যারাকপুর শিল্পাঞ্চল হয়ে তারা এগিয়ে যাবে বারাসাত। আজকে সেখানেই রাত্রিবাস, কালকে আবার সেখান থেকে শুরু হবে তাদের ইনসাফ যাত্রা।